মেয়েদের জীবনটা কিন্তু বড়ই অদ্ভুত। সব থেকে পছন্দের জায়গাটাও কিন্তু সময়ের ব্যবধানে খুব বেশি অচেনা এবং কি অপরিচিত হয়ে যায়। তো তেমনই যে বাড়িটা আমার নিজের বাড়ি ছিল, এখন আর সেটা আমার নিজের বাড়ি নেই, সেটা আমার বাবার বাড়ি। তো দীর্ঘ ১ বছর পর স্বপ্ন যাবে বাড়ি আমার, খুবই আনন্দ কাজ করছিল। তবে এই আনন্দের মধ্যে দিয়েও কিন্তু অনেক বেশি মন খারাপ, অনেক বেশি টেনশনও ছিল। সেই সাথে বাবার বাসাতে যাওয়ার পর কি কি করলাম সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ১২ রোজার দিন রাতে এখানে সকল কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছিলাম, ব্যাগপত্র। তো আমি সব কাপড় চোপড় আগে থেকেই ভাঁজ করে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে নিয়ে আসছি, কারণ আমি এখানে বসেই মূলত প্যাকিংটা করব, কারণ বেডরুমে এগুলো করতে গেলে অনেক বেশি গ্যাদারিং হয়ে যায়। যেহেতু ছোট বেবি আছে, ও সারাক্ষণ বিছানাতেই থাকে। আর রোজা তো একটু বড় হয়েছে, বড় হলে কি হবে, এখনও তো ভালো করে কোনো কিছু বুঝতে পারে না। তো দেখা গেছে যখনই কোনো কাজ করতে যাই ও কিন্তু <laughs> অনেক বেশি কৌতূহল দেখায়, আর এই কৌতূহল দেখাতে গিয়েই কিন্তু আমাকে সব কাজে লেট করিয়ে দেয়। তো সে কারণে ভাবলাম এইখানেই আসি, মানে ড্রয়িং রুমে এসে সব কিছু গুছাই, বেডরুমে বাবুকে রিল্যাক্সে ঘুম পাড়িয়ে রেখে দিই, যাতে করে ও না উঠে আমিও আমার কাজগুলো সুন্দর মতো শেষ করতে পারি। তো সে কারণেই মূলত সব কিছু আমি একেবারে এনে গুছিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে ব্যাগটা গুছিয়ে ফেলবো। আমি হচ্ছে ১৩ রোজার দিন সকালবেলা বাবার বাসাতে যাব। তো খুব বেশি আনন্দ কাজ করছিল, কারণ আমি গতবার রোজার ঈদে বাবার বাসাতে গিয়েছিলাম। কোরবানি ঈদটা কিন্তু কুমিল্লাতেই করেছি। তো এবার আবার রোজার ঈদে বাবার বাসাতে যাচ্ছি দীর্ঘ ১ বছর পর। তো খুবই মানে ভালো লাগছিল। আর ওই ঈদে যখন আমি এসেছিলাম তখন কিন্তু শোভানা বেবি আমার পেটেও ছিল না। তো সেই সময় আমরা তিনজনেই গিয়েছিলাম। তবে এবার হচ্ছে আমরা চারজন হয়ে গিয়েছি আর শোভানা বেবিকে নিয়ে যাচ্ছি। তো এর মধ্যে দেখেন আমার বাবাটা কিন্তু উঠেও গিয়েছে। তো ওকে হচ্ছে আবারও কিছুক্ষণ কোলে রেখে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এগুলো আমার প্যাকিং করতে হবে। আসলে ছোট বাবু থাকলে এরকমই কোনো কিছু একাধারে করা যায় না, অনেকটা সময় নিয়ে তারপর কাজগুলো করতে হয়। প্রত্যেকটা কাজেই কিন্তু লেট হয়ে যায়। তো এই যেখানে কিছু কিছু কাজ কিন্তু ওকে কোলে নিয়েই আমি করছিলাম। তো আসলে বাচ্চার মায়েদের এটাই হচ্ছে অরিজিনাল জীবন, তাদের এভাবেই দিনগুলো পার হয়। তো তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই যে এখানে হচ্ছে এক এক করে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি।
আর আমি, রোজা আর হচ্ছে সুভানা বেবি তিনজন যাব। আর আপনাদের ভাইয়া কিন্তু যাবে না, কারণ আপনাদের ভাইয়ার তো অফিস থেকে এখনও ছুটি হয়নি। তার হচ্ছে 25 রোজায় ছুটি হবে, সে হচ্ছে সেই সময়ই যাবে। তবে সে কিন্তু আমাদের সাথে গাবতলী পর্যন্ত যাবে, গাবতলী গিয়ে আমাদেরকে দিয়ে আসবে। আমার আব্বু আসবে গাবতলী পর্যন্ত, তো গাবতলী থেকে আব্বুর কাছে আমাদেরকে দিয়ে সে আবার রিটার্ন চলে আসবে, আর আমরা আব্বুর সাথে চলে যাব। সে কারণেই মূলত সব খুশির মাঝেও অনেক বেশি মন খারাপ কাজ করছিল, খুবই টেনশন লাগছিল একা একা কি করবে, কারণ সে তো একা একা ওইভাবে করে এখন আর থাকে না। কারণ আমরা যেহেতু বাবার বাসাতে এখন খুব কম যাই, তো সব সময় দেখা গেছে আপনাদের ভাইয়ের সাথেই থাকা হয়। সেও খুব মন খারাপ করছিল যে একা একা কি করবে, বাসাটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আর দুই মেয়েকে নিয়ে বাসা তো সবসময় মানে কি বলবো একদম চমচমাট হয়ে থাকে, তো সেই বাসাটা হুট করে একদম ফাঁকা হয়ে যাবে, তো তারও খুব খারাপ লাগছিল। আর আমার কথা কি আর বলবো, আমার তো তার জন্য অনেক খারাপ লাগছিল, সেই সাথে আমার নিজের সংসারের জন্য অনেক খারাপ লাগছিল যে এতদিনে কি অবস্থাটা হবে, কারণ আমাকে এই ছোট বেবি নিয়ে বাসায় আসার পর এগুলো ক্লিন করতে করতে দেখা গেছে অবস্থা খুবই বেহাল হয়ে যাবে। তো সেই কারণেই মূলত সব কিছু মিলিয়ে মনটা খারাপ ছিল, টেনশন লাগছিল, আর এর মধ্যে আনন্দও লাগছিল যে না বাবার বাসাতে যাব। ওদিক থেকে সবাই আমার অপেক্ষায় ছিল, আমার আব্বু, আম্মু, খালামণি এরা সবাই খুব অপেক্ষায় ছিল কখন যাব কখন যাব। তো তারা চাচ্ছিল আমি আরও অনেক আগে চলে যাই, তবে রোজার মাদ্রাসা থাকার কারণে যেতে পারিনি। তবে এখন যেহেতু যাচ্ছি, এখনও কিন্তু রোজার মাদ্রাসা রানিং চলছে, আর ঈদের 15 দিন পরেই কিন্তু রোজার পরীক্ষা, তারপরেও কিন্তু বাবার বাসাতে যাচ্ছি, কারণ অনেক দিন বাবার বাসাতে যাওয়া হয় না। তো আম্মু ওদিক থেকে মন খারাপ করে আছে। তো আমি যদি ঈদের ছুটি যখন আপনাদের ভাইয়া পাবে তখন যদি যাই, দেখা গেছে খুবই অল্প কিছুদিন থাকা হবে, এতে করে আমার নিজেরও ভালো লাগবে না, আম্মুরও ভালো লাগবে না। আম্মু চাচ্ছিল আমি যেন বেশ কয়েকটা দিন আম্মুর কাছে গিয়ে থাকি, আর বাবু হওয়ার পর তো সব কিছু একা একাই সামলাচ্ছি, কষ্টও হয়ে যাচ্ছে। সে কারণে ভাবছিল আম্মু যে আমি যেন কিছুদিন গিয়ে আম্মুর কাছে থাকি, এতে করে আমার কিছুটা সুবিধা হবে আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়েই মূলত যাচ্ছি। এবার ঈদে কে কে গ্রামের বাড়িতে যাচ্ছেন, কে কোথায় ঈদ করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বাচ্চার মায়েদের একদিনের জন্য কোথাও যদি যাওয়া হয়, তারপরেও কিন্তু তাদের এত বড় ব্যাগ হয় কি আর বলবো।
তো এখানে যেহেতু আমি বেশ কয়েকদিনের জন্যই যাচ্ছি, সে কারণে অনেক বড় একটা ব্যাগ হয়ে গিয়েছে আমার। আর এখানে কিন্তু আপনাদের ভাইয়ার কোনো জিনিস নেই, আপনাদের ভাইয়ার জিনিসগুলো আপনাদের ভাইয়া যখন আসবে তখন সে ব্যাগ ভর্তি করে নিয়ে আসবে। তো এখানে শুধু আমাদের তিনজনের জিনিসপত্রতেই এত বড় একটা ব্যাগ হয়ে গেছে। তো এই যে এখানে হচ্ছে আমরা 13 রোজার দিন সকালবেলা রেডি হয়ে গিয়েছি। তো ফাইনালি এখন আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ব। সুভানা বেবির কিন্তু সেই সময় 2.5 মাস চলছিল। তো ও কিন্তু এরকম লং জার্নি এর আগে কখনো করেনি। খুব বেশি টেনশন করছিলাম জার্নিটা কিভাবে করব, সেই সাথে ওর কিন্তু ঠান্ডাও লেগেছিল, তো ঠান্ডাটাও বেড়ে যায় কি না, মানে সব কিছু মিলিয়ে খুব বেশি টেনশন কাজ করছিল। তবে আলহামদুলিল্লাহ বাবু আমার খুবই শান্ত, সে কারণে কিন্তু সারা রাস্তা একটুও কান্না করেনি, হাসতে হাসতে চলে গিয়েছে। আর গাড়িতে আমরা বসে পড়েছিলাম, বাস কাউন্টারে এসে সাইদাবাদের উদ্দেশ্যে হচ্ছে বাসে উঠে পড়েছি। তো এখন হচ্ছে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আমরা হচ্ছে 4টা সিট নিয়েছি, আমি আর রোজা পাশাপাশি বসেছি, আপনাদের ভাইয়া হচ্ছে ব্যাগ নিয়ে সে হচ্ছে আমাদের পাশাপাশি আরেকটা সিটে বসেছে। তো আমরা 4 সিট নিয়ে একটু আরাম করে গিয়েছি। তো আমি কিন্তু বরাবরই বাসে যাওয়ার সময় ঘুমাই, কারণ ঘুমালে আমার মাথাটা একটু ঠান্ডা থাকে। তবে এবার কিন্তু বাবুকে নিয়ে আর ঘুমাতে পারিনি, সারা রাস্তা ওকে আমার এক কোলে করেই নিতে হয়েছে। তবে সব থেকে ভালো লেগেছে যে ও খুবই শান্ত, খুবই খুশি ছিল, একদমই কান্নাকাটি করেনি, এই দিকটা থেকে খুবই ভালো লেগেছে। আর ও যেহেতু ফর্মুলা মিল্ক খায়, সে কারণে কিন্তু আমার ওইরকম কোনো প্রবলেম হয়নি। রাস্তায় দেখা গেছে ফর্মুলাটা রেডি করে আমি হচ্ছে ওকে খাইয়ে দিয়েছিলাম, কারণ এটা হচ্ছে প্রায় 7 থেকে 8 ঘন্টার একটা জার্নি ছিল। ছোট বাবুরা তো 7-8 ঘন্টা জার্নিতে না খেয়ে মানে কোনোভাবেই যেতে পারবে না। তো হচ্ছে রাস্তার মাঝখানে দুইবার করে ওকে খাওয়াতে হয়েছিল আর কি। তো টাইমলি ওকে আমি খাইয়ে নিয়েছিলাম, সে কারণে আর কোনো সমস্যাই হয়নি। তো বাবার বাসাতে আসার পর কিন্তু এত বেশি অলস হয়ে গিয়েছিলাম আর এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, কোনো ভিডিওই করতে পারছিলাম না। তো এটা হচ্ছে কয়েকদিন পরের শ্যুট করা একটা ভিডিও। আমি হচ্ছে আমার মাথার জন্য একটা তেল বানিয়ে নিচ্ছিলাম। তো এই হেয়ার অয়েলটা কতটা কার্যকরী এটা আসলে তৈরি করে একবার ব্যবহার করলেই কিন্তু মূলত বোঝা যায়। তো বেবি হওয়ার পর যেহেতু আমাদের অনেক ধরনের মেডিসিন নিতে হয়, তো সব আপুরাই জানেন, তখন কিন্তু সব মায়েদেরই একটু হেয়ার ফল হয়। তো বাসায় আমি আসলে কোনোভাবেই সময় করে উঠতে পারিনি এগুলো রেডি করার। তো এখানে যেহেতু এসেছি, ভেবেছি যে কয়দিন আছি রেগুলার আম্মুকে দিয়ে মাথায় তেলটা ম্যাসাজ করাবো। আর তেলটা হচ্ছে বানিয়ে নিচ্ছি। এই তেলটা সত্যি অনেক বেশি উপকার, কয়েকটা দিন রেগুলার ব্যবহার করার ফলেই কিন্তু চুল পড়া সুন্দর বন্ধ হয়ে যায়, সেই সাথে চুলের গোড়াটাও খুব বেশি মজবুত হয়ে যায়। আর সব থেকে বড় কথা, এত দ্রুত চুল বড় হয়, মানে যেটা অকল্পনীয়। আমার চুল কিন্তু মাশাআল্লাহ বেশ অনেকটা লং, তবে এখন কিছু হেয়ার ফল হচ্ছে, কয়েকদিনের মধ্যেই সেটা বন্ধ হয়ে যাবে যেহেতু তেলটা আমি বানিয়ে ফেলেছি। এখানে বেশ অনেক ধরনের জিনিসপত্র আমি নিয়েছি। আপনারা কে কে পাতা দেখে বুঝতে পেরেছেন কমেন্টে জানাবেন। এখানে কয় রকমের জিনিস আছে সেটা জানাতে পারেন কমেন্ট করে, কারণ এখানে কি কি দিয়েছি সেটার আর আমি নাম বললাম না, তবে অনেক ধরনের জিনিস দিয়েছি। আর এই তেলটা বানানো হয়ে গেলে আমি কিন্তু আরও দুইটা তেল এখানে মিক্সড করব, মানে আরও দুই রকমের তেল এই তেলটার মধ্যে মিক্সড করব। তো আপনারা এই অর্গানিক হেয়ার অয়েল কে কে আমার কাছ থেকে নিতে চান কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বাবার বাসাতে এসেছি বিধায় মানে এখানে যত কিছুই দিয়েছি কি না এটা কিন্তু কম হয়ে গিয়েছে, তবে আমি বাসায় আরও অনেক ধরনের জিনিস দিয়ে মূলত এই তেলটা সবসময় বানিয়ে থাকি। এখানে হাতের কাছে যে কয়টা উপাদান পেয়েছি সেগুলো দিয়েই বানাচ্ছি, তবে এটাও কিন্তু অনেক কার্যকারী হবে। তবে আপনারা কেউ যদি এই হেয়ার অয়েলটা আমার কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু আমি প্রায় 20টি থেকে 25টির মতো প্রাকৃতিক উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটি বানিয়ে থাকি। আপনারা চাইলে নিতে পারেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার আগ্রহ বুঝে আমি কিন্তু এই হেয়ার অয়েল নিয়ে কাজ করব। যদি দেখি আপনারা অনেক বেশি সাড়া দিচ্ছেন, সবাই নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু ঈদের পরে বাসায় গিয়ে আপনাদের জন্য এই হেয়ার অয়েল মানে হেয়ার অয়েল নিয়ে কাজটা শুরু করব আর কি। তো আপনারা জানাবেন আপনারা কে কে নিতে আগ্রহী এই হেয়ার অয়েলটি। আমি চেষ্টা করব সব থেকে কম মূল্যে খুব ভালো মানের একটা তেল আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর আপনাদের চুলের যে কোনো ধরনের সমস্যাই কিন্তু দূর হবে, চুলের খুশকি থেকে শুরু করে চুল পড়া বন্ধ সব কিছুই কিন্তু দূর হবে। সেই সাথে খুব দ্রুত চুল লম্বা হয়। মাশাআল্লাহ, আমার চুলটা তো আপনাদেরকে দেখাই না, তবে রোজার চুলটা আপনারা দেখেন। ওর চুলটা কিন্তু আমার এই চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন একদমই ছোট ছোট ছিল। তো এই চ্যানেল থাকতে থাকতেই দেখতে পেয়েছেন রোজার চুল কিন্তু প্রায় কোমর পর্যন্ত হয়ে গিয়েছে। তো ওকে কিন্তু আমি এই তেলটাই ব্যবহার করাই চুলে, আর এই তেলটা ব্যবহার করার ফলেই কিন্তু ওর চুলটা এত দ্রুত লম্বা হচ্ছে। আর মাশাআল্লাহ রোজার কিন্তু এরকম কোনো হেয়ার ফলও হয় না, খুবই মানে চুলগুলো ঝরঝরে সিল্কি থাকে আর খুবই সুন্দর। তো তেলটা কিন্তু আমি সুন্দর মতো বানিয়ে নিয়েছি, আর আমি একটা প্লাস্টিকের কন্টেনারে নিয়ে নিয়েছি, এখান থেকে যেন সুন্দর মতো আমি মাথায় লাগাতে পারি সে কারণে। তো আপনারা কিন্তু কাচের জারে স্টোর করতে পারেন, সেই সাথে প্লাস্টিকের জারে স্টোর করলেও কিন্তু কোনো সমস্যা নেই, এই তেলটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। আর আপনারা যারা বানাতে পারেন তারা কিন্তু চাইলে বানিয়ে নিতে পারেন। তবে আপনারা যা যা দেখেছেন এর বাহিরেও কিন্তু আরও বেশ কিছু সিক্রেট উপাদান আছে যেগুলো দিয়ে মূলত আমি এই তেলটা তৈরি করে থাকি। তো আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের আগ্রহ বুঝে কিন্তু এই অর্গানিক হেয়ার অয়েল নিয়ে আমি কাজ করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, এখানে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।